জরুরি একটা কাজে শাকিব খান ও অপু বিশ্বাসকে আবার একসাথে লঞ্চ ঘাটে দেখা গেল। এ সময় অপু বিশ্বাসকে দেখা যায় তার পাশে বসে থাকা শাকিব খানের সাথে কথা বলতে। এবার শাকিবের জন্য ফ্যামিলি বৈঠকে বসেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, পরবর্তী সিনেমায় শাকিবের সাথে অভিনয় করতে চলেছেন তিনি।
আমার যে নায়ক।
অপু বিশ্বাস আরও জানান যে আমার যে নায়ক পরবর্তী সিনেমায় হবে সেটা শাকিব খান ছাড়া আর কেউ নয়। তাহলে সে অপু বিশ্বাসের পরবর্তী সিনেমায় আমরা শাকিব অপুকে একসাথে দেখতে পাচ্ছি। কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে শাকিব খান নাকি তৃতীয় বিয়ে করছেন। অপু বিশ্বাসকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করছেন শাকিব খান। কিন্তু এগুলো যে শুধুই একটা গুজব সেটা আবারও প্রমাণিত করলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস চ্যানেল নাইনে যাওয়া একটি ভিডিও পোস্ট করেন। কিছুক্ষণ আগেই তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডিতে এই ভিডিওটি পোস্ট করেন। আর সেখানে দেখা যায় অপু বিশ্বাস ও শাকিব খানের মুভি দেখা যাচ্ছে। আসলে তিনি সরাসরি মুখ না খুললেও তিনি যে শাকিব খানকেই বিয়ে করছেন, শাকিব যে অন্য কাউকেই বিয়ে করছে না, এটাই আবার প্রমাণ করলেন অপু বিশ্বাস।